আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আজকে আপনাদের জন্য অফার প্রাইজে শাড়িগুলো নিয়ে আসছি। অফার প্রাইস যাবে আজকে মনে হয় আটশো টাকায়। আজকের একদম লাক্সারি অফার যাবে আটশো টাকায়। দেখেন আটশো আর এক হাজার টাকা দুইটা প্রাইজে যাবে, ঠিক আছে। প্রথম কালারটা দেখাচ্ছি, কি টাইপের কালার, প্যারট টাইপের কালার। আটশো টাকা শাড়িগুলো দেখাচ্ছি। দেখেন আজকে শাড়িগুলো ওয়াও। আঁচলের ছবি দিবেন, উচিত ছবি কেউ দিবেন না, ঠিক আছে। প্রাইস মাত্র আটশো টাকা। এই যে দেখেন গোল্ডেনের সাথে সি গ্রিন, গোল্ডেনের সাথে সি গ্রিন, সব প্রত্যেকটা শাড়ি ইনটেক এবং ফ্রেশ। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখাও, আটশো টাকা। প্রত্যেকটা শাড়ি চেঞ্জ আছে, কোনোটার সাথে কোনোটা মিল নেই। যা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। এই যে গোল্ডেনের সাথে মিষ্টি, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা দেখেন। প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। এরপরে দেখাবো এক হাজার, ঠিক আছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। প্রত্যেকটা শাড়ি ইনটেক। এটা হলো আঁচল, অরেঞ্জ কালার। এটা হলো ক্রেপ সিল্কের ভিতরে, আর কুচিটা দিছে হলো জর্জেটের ভিতর। দেখেন ওয়াও, এগুলো দুই চারবার পইরা আপনারা এগুলা নিয়ে জামা টামা বানায় ফেলবেন, বাচ্চার ড্রেস বানায় ফেলবেন। এগুলো আঁচলটা, ওভারঅলটা এটা দেখাও, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখাও, আটশো টাকা। প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। অবশ্যই সাথে থাকবে, লাইক করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, মালবিকা শাড়ি। এটা হলো একদম সিঁদুর লাল, মেরুন লাল, জর্জেটের ভিতর, বেনারসি জর্জেট। এটা হলো কুচিটা, হলো কুচিটা, এই দেখেন। এটা হলো আঁচলটা, আঁচলটা মিষ্টি কালার। দেখেন কাপড়ের ফেব্রিক্সটা কিন্তু একটু ভিন্ন রকম। আগে কাপড়ের ফেব্রিক্সটা একটু দেখাই, এই যে ভিন্ন রকম ফেব্রিক্স দেখেন, ভিন্ন রকম ফেব্রিক্স এবং নিচে নেট কাটিং করা আছে, এবং নিচে নেট কাটিং করা আছে একদম আকর্ষণীয়ভাবে, দেখছেন? ওয়াও ওয়াও কালেকশন। এটা হলো আঁচলটা, আঁচলটা ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখাও, প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। এটা হলো আঁচলটা, আঁচলটা ওভারঅলটা এটা, ঠিক আছে। এটা হলো ব্লাউজ পিসটা আটশো টাকা, তো ব্লাউজ পিসটা দেখেন তো ফ্রেশ সিঁদুর লাল, সিঁদুর লাল, এটা হলো আঁচলটা, সিঁদুর লাল। দেখছেন শাড়ি অনেক সুন্দর। এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা, হলো কুচিটা, আটশো টাকা। বাঘা মাথা ঢুকে গেছে, কে জানে। এটা হলো আঁচলটা ইট লাল, এটা হলো ইট লাল বা টমাটো লাল, ক্রেপ জর্জেটের ভিতর, আটশো টাকা। চ্যানেল সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই দেখেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই দেখেন। দেখেন সেম স্টাইলেরই, দেখেন তোলা আঁচলটা জর্জেটের ভিতর, কুচিটা দিচ্ছে একদম টকটকে মেরুন, টকটকে লাল, জর্জেটের ভিতর, সাতশো টাকা, আটশো টাকা। তোলা আঁচল, তোলা আঁচলটা ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো, আটশো টাকা। নেবুলুর সাথে গোল্ডেন, টান দাও, নেবুলুর সাথে গোল্ডেন, তোর আঁচল। প্রত্যেকটা শাড়ি এক পিস করে স্টোন ওয়ার্ক করা আছে কিন্তু কাজে, প্রত্যেকটা শাড়িতে স্টোন ওয়ার্ক করা আছে। ব্লাউজটা দেখাও, প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। এটা মিষ্টি কালার, এটা হলো আঁচলটা, এটা হলো ওভারঅলটা, এটা কুচিটা, ব্লাউজটা দেখাও, আটশো টাকা। এই দেখেন প্যারট কালার, প্যারট কালার, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো, আটশো টাকা। দেখেন খুব সুন্দর শাড়ি, চলো আঁচল, চলো আঁচলটা, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো, আটশো টাকা।
আগা মাথা কই যায়। এই দেখেন, এটা হলো আঁচল। এই টাইপের শাড়িগুলা অর্ধেক কুচির ছবি নেবেন, অর্ধেক হলো বডির ছবি নেবেন। এই টাইপের শাড়িগুলো অর্ধেক কুচির ছবি নেবেন, অর্ধেক বডির ছবি নেবেন। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখাও, আটশো টাকা। এই যে জর্জেট বেনারসি, জর্জেট বেনারসি দেখেন, ম্যাজেন্টা কালার। এটা হলো আঁচলটা, আঁচলটা কেমন করবেন দেখেন, এটা হলো আঁচলটা, হলো আঁচলটা। এখানে সিভিট টাইপের কালার, এখানে অ্যাশ টাইপের কালার আছে, পেস্ট অ্যাশ। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, আটশো টাকা। আঁচল, আঁচলটা, ওভারঅলটা এটা আটশো টাকা। এই দেখেন, অনেক সুন্দর শাড়ি। আঁচল, এখানে সিভিট টাইপের কালার, এখানে একটু কি কালার কয়, যে কালার দেখতেছেন এই কালারই। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, ওয়াও, ব্লাউজটা অনেক দামি, আটশো টাকা, আটশো টাকা। শাড়ি রে, তুফান শাড়ি লইছে আজকে। যারা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো আঁচলটা দেখেন, আঁচল, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখাও, আটশো টাকা। এলো নেভি ব্লু কালার, হলো আঁচলটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, আটশো টাকা। এই দেখেন, এটা হলো এক হাজার টাকা, এটা হলো এক হাজার টাকা। আঁচল, এটা এক হাজার টাকা আঁচল। ওভারঅলটা এটা, এটা এক হাজার টাকা। এই আটশো টাকা লাস্ট এক পিস আছে। এই দেখেন সিল্কের ভিতর, এটা হলো আঁচলটা।
এগুলো জাম কালার দেখেন সিল্কের ভিতর, ওভারঅলটা এটা। তো আটশো টাকা, আটশো টাকার আইটেম শেষ। এখন দেখাচ্ছিল নয়শো ইয়া এক হাজার টাকার আইটেম। চলুন দেখা যাক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এই দেখেন এগুলো সব এক হাজার টাকা। এগুলো আঁচল সিল্কের মধ্যে, ক্রেপ সিল্ক। এগুলো আঁচল অলিভ টাইপের কালার, অলিভ টাইপের কালার, ক্রেপ সিল্ক, জলপাই জলপাই কালার। ওভারঅলটা এটা এক হাজার টাকা। কোনটা কোনটা ধরো মিষ্টি কালার, এই যে দেখেন এগুলো আঁচল, এগুলো আঁচল মিষ্টি কালার। ওভারঅলটা এটা এক হাজার টাকা। এই যে দেখেন ফিরোজা কালার, পেস্ট ফিরোজা কালার, হলো পেস্ট ফিরোজা কালার, টান দেওয়া এটা ক্রেপ সিল্ক, আঁচল ক্রেপ সিল্ক। এর কাজটা দেখেন একদম চমৎকার ভাবে ফুটে রয়েছে, বাইশ ক্যারেট জরি এবং স্টোন ওয়ার্ক করে চুমকি টাইপের যে স্টোনগুলো ওগুলা। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখাবো এক হাজার টাকা দেখাইছি। হুম না এটা যায়নি। অরেঞ্জ কালার, এটা হলো অরেঞ্জ কালার, এটা হলো অরেঞ্জ কালার। আঁচলটা, আঁচলটা দেখেন ক্রেপ সিল্ক, ওভারঅলটা এটা ক্রেপ সিল্ক, আটশো টাকা। এক হাজার, এক হাজার, এগুলো এক হাজার, সরি আটশো না, বুঝলেন না, এগুলো এক হাজার টাকা, সরি ভুলে গেছে আটশো টাকা। এই যে দেখেন সুরমা সুরমা টাইপের পেস্ট কালার, সুরমা সুরমা টাইপের পেস্ট কালার, এক হাজার, এক হাজার। টানবে। এই দেখেন সিলভার কাজ, আরে বাবা। এই দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, দেখছেন শাড়ি কাজটা সিলভারের মধ্যে, ওভারঅলটা এটা নেট কুচি, নেট কুচি, এক হাজার টাকা। আর এই দুপিয়ান টাইপের ফেব্রিক্সটা দেখেন অনেক সুন্দর শাড়ি, ট্রেডিশনাল। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ঠিক আছে। এই দেখেন এটা কিন্তু পারে কিন্তু কাজ করে দিচ্ছে, আবার এখানে কিন্তু একদম নকশি কাতার মতো কাজ করছে, সুতার যে কাজ করে টেম্পল দিয়ে দিচ্ছে, ঠিক আছে। দুপিয়ান টাইপের ফেব্রিক্সটা, কুচিটা এরকম, ওভারঅলটা এরকম, এক হাজার টাকা। এই যে অরিজিনাল জলপাই কালার, অরিজিনাল প্যারট কালার কয়। তোলা আঁচলটা, তোলা আঁচলটা ক্রেপ সিল্ক, ওভারঅলটা এটা এক হাজার টাকা।
ইনটেক শাড়ি দেখছেন, এই যে ক্যাটালগ, এই দেখেন রাজকীয় শাড়ি। এটা আঁচলটা, এটা আঁচলটা। ও পাটটা দেখেন, পাটটা দেখেন, একদম দেখেন মনে হয় গয়না গাড়ি, নেকলেস। পাড়ের ডিজাইনটা দিচ্ছে একদম নেকলেস ডিজাইন, ঠিক আছে, অনেক সুন্দর। আর উপরে পিনটা দিচ্ছে চুনরি স্টাইল টাইপের কাজ করা, একদম real stone, diamond stone, jewellery stone. এই পার আছে কিন্তু, আবার উপরে পার নাই মনে করেন না। এবং ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো এক হাজার টাকা। এই দেখেন শাড়ি, ওয়াও, মাথা নষ্ট করার মতো শাড়ি। নেভিব্লুর সাথে লাইট আঙ্গুর, ষোলো, এটা হলো নেভি ব্লু কালার। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র এক হাজার টাকা। মিষ্টি টাইপের কালার দেখেন, মিষ্টি টাইপের কালার। এটা হলো আঁচলটা, এটা আঁচলটা গ্লোজি কাপড়, গ্লোজি কাপড়, এগুলো কুচিটা এক হাজার টাকা। এই দেখেন এটা হলো আঁচলটা, কত সুন্দর শাড়ি। এরা কিন্তু এক ধরনের চুমকি দিয়া, জরি দিয়ে এটারে ফিটিং করা হয়েছে, ঠিক আছে। নেট কাটিং করছে, গোল্ডেন। ব্লাউজটা দেখো এক হাজার টাকা। হ্যাঁ, এটা হলো সি গ্রিন কালার, দেখেন কাতান বডি করছে, মানে ফেব্রিক্সটা কাতান সিল্ক দিছে, এক হাজার টাকা। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। যেগুলো হাফ হাফ ওগুলো কিন্তু অর্ধা অর্ধি ছবি দিবেন, নাইলে বুঝবো না। এক হাজার টাকা। উপরটা দোপিয়ার, নিচেরটা নেট কাটিং, এক হাজার টাকা। আজকে শাড়ি প্রত্যেকটা শাড়ি ছয় হাজার আট হাজার টাকা আমার মার্কেট প্রাইস, ছয় হাজার আট হাজার টাকা মার্কেট প্রাইস। ব্লাউজটা দেখো এক হাজার টাকা। যে কালো সিল্ক কাপড়ের ভিতর এক হাজার টাকা, এক হাজার টাকা। এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা এক হাজার টাকা। এই যে Banarasi georgette, Banarasi georgette maroon, এটা একটু মেরুন টাইপের, মরিচা টাইপের মেরুন। এটা হলো আঁচল, কিন্তু চুমকি টাইপের পাত্তি দিয়ে স্টোন দিয়ে, পাত্তি না এই পাথর দিয়ে করছে, চুমকি টাইপের পাথর। পাটটা সেই লেভেলের করছে, হলো কুচি, এক হাজার টাকা।
হ্যাঁ, এই যে মিরর ওয়ার্ক, টান দাও, মিরর ওয়ার্ক, এই দেখেন, ওয়াও, অনেক সুন্দর শাড়ি। সেই রকম একটা জুয়েলারি স্টোন দিছে, পাটটা দিছে মিরর ওয়ার্ক। না হলে ছয় হাজার থেকে সাত হাজার টাকা দামের শাড়ি জর্জেটের ভিতর, এক হাজার টাকা। টকটকে মেরুন কালার, লাল কালার, টকটকে সিঁদুর কালার, এগুলো আঁচল, স্টোন ওয়ার্ক দিছে এখানে। এগুলো কুচিটা, এগুলো কুচিটা, ব্লাউজটা দেখো, এক হাজার টাকা। টকটকে লাল, একদম দেখবেন কাঁচামরিচ যে লালটা মানে ওই লালটা একদম মেরুন টকটকে সিঁদুর লাল। এখানে দিচ্ছে নকশি কাঁথা কাজ, খুব সুন্দর হাতের কাজ করা, আবার স্টোন ওয়ার্কও দিচ্ছে ক্রেপ জর্জেটের ভিতর, এক হাজার টাকা। একটা জিনিস দেখাই ভিডিওটাতে, যে শাড়িটা, এই শাড়িটার ঐতিহ্যই কিন্তু একটা খামসা খামসা ঐতিহ্য, ঠিক আছে? এই শাড়িটা পুরো শাড়িটারই ঐতিহ্য খামসা খামসা। একটু সামনে থেকে যে খামসা খামসা ডিজাইনটা দেখা দিন তো, আপনারা আবার সমস্যা মনে করেন না, পুরো শাড়িটাতেই খামসা খামসা। এই দেখেন, দেখা যায়, দেখা যায় এই খামসা খামসা ডিজাইন পুরো শাড়িতে, ঠিক আছে? ডিজাইন এরকম, এটা খাদ্দি টাইপের ফেব্রিক্স, খাদ্দি ফেব্রিক্স। এটা এই ফেব্রিক্সটা হলো খাদ্দি ফেব্রিক্স, এই ফেব্রিক্সের নাম হলো খাদ্দি ফেব্রিক্স, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। আঠারো। এটা হলো দেখেন সিঁদুর লাল, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখেন, ব্লাউজ পিস। তো this is the last one piece step by মার্কোয়া। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এটা হলো জাম কালার, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা। এটাও ফেব্রিক্সটা খাদ্দি ফেব্রিক্স, এটা হলো ব্লাউজ পিস। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মোনাজাত আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।